আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে হুগলিতে শিক্ষা পর্ষদের সভাপতি। আজ 2026-এর মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, আর এই শেষ দিনে হুগলি জেলায় একাধিক পরীক্ষার সেন্টার ঘুরে দেখলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সহ আরও অনেকে। এদিন প্রথমে উত্তরপাড়া, শ্রীরামপুর, চন্দননগর, পরে মগরাগঞ্জের উত্তম চাঁদ high school, Baghati girls high school সহ একাধিক বিদ্যালয় পরিদর্শন করলেন। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আজ হুগলিতে বেশ কিছু বিদ্যালয় ঘুরে দেখলাম, এরপর নদিয়া জেলার কল্যাণী ও কৃষ্ণনগরে যাব। তিনি বলেন, 90 দিন পর মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরোবে। আরও কি বলেছেন শুনবো।
দেখি দেখি।